প্লেটে দিতে হবে। প্লেট ভাঙার সময় তোমার চিন্তা করি না আমরা। এখন এই প্লেটে খাও, এটা ভাঙবে না।
আচ্ছা বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমার সাথে যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে সম্পৃক্ত, আমার আত্মীয় স্বজন, আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন, আমার অফিসের কলিগ যারা আছেন, তারা নিশ্চয়ই জানেন যে প্রতি মাসের প্রথম শুক্রবার আমি আমার এই অসহায় সন্তানদের কাছে আসি, ওদেরকে একবেলা খাওয়ানোর জন্য, ওদের সাথে একবেলা খাওয়ার জন্য। আমি দুঃখের সাথে জানাচ্ছি যে চলতি মাসে আমি প্রথম শুক্রবার আসতে পারি নাই, বিশেষ কিছু জটিলতার কারণে না আসতে পারে। আজকে মাসের দ্বিতীয় শুক্রবার আমি আজকে এদের সাথে এসেছি। তো তোমরা সবাই কেমন আছো? ভালো আছো। যাই হোক, আমি প্রতিবার যখন আসি এদেরকে জিজ্ঞাসা করি যে তোমরা কি খেতে চাও, ওদের খাবার ডিমান্ড অনুযায়ী, ওদের চাহিদা অনুযায়ী চেষ্টা করি আমি আমার সাধ্যমতো কিছু নিয়ে আসার জন্য। ওরা আজকে খেতে চেয়েছিল কাবাব এবং নান রুটি, তারই প্রেক্ষাপটে কাবাব এবং নান রুটি আমি ওদের জন্য নিয়ে আসার চেষ্টা করেছি। আজকের এই খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট যেটা করা হয়েছে এদেরকে, এটা সম্পূর্ণভাবে যে আমি বিয়ার করেছি আসলে এমনটি নয়। আমার সাথে বেশ কয়েকজন এখানে যুক্ত আছেন, তার মধ্যে তাদের নাম বলতে নিষেধ করা আছে, তারপরেও আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে আমার ওয়ালটনেরই এক কলিগ, কোনো এক ব্রাঞ্চ ম্যানেজার মিস্টার সারজু মিয়া, উনি এখানে অবদান রেখেছেন। আমার জলঢাকার আমার ক্লোজ বন্ধু সেতু, সেতু অনেক আগেই মারা গেছে, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক। আমার ক্লোজ বন্ধু, তার ছোট বোন, আমার ছোট বোন শিরিন, ও সেখানে এখানে সম্পৃক্ততা আছে। আরেকজন আছে আমার বন্ধু, গ্রামীণ ফোনে জব করেন, উনি অনেক দূরে থাকেন, উনিও এখানে সম্পৃক্ত হয়েছেন, মিস্টার সাইদ ভাই। আমি সাইদ ভাই, মিস্টার সারজু মিয়া এবং ছোট বোন শিরিন, তোমাদের কাছে, আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা স্বীকার করি যে আপনারা আমার ডাকে এই অসহায় সন্তানদের সাথে ওদের জন্য কিছু করার জন্য আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। এই জন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই এই অবুঝ শিশু, অসহায় শিশুদের পক্ষ থেকে। তো আমি প্রতিবারেই যখন আসি, আমি আমার অসহায় সন্তানদের জন্য আমার শুভাকাঙ্ক্ষী, আমার ফেসবুক বন্ধু, আমার আত্মীয় স্বজন, আমার বন্ধু বান্ধব সবার কাছেই আমি বলি যে আপনাদের ইনকামের একটি সামান্য অংশ যদি এই অসহায় মানুষদের পক্ষে ব্যয় করেন, তাহলে আপনার ইনকামে কোনো ঘাটতি পড়বে না। আল্লাহ তাআলা আপনার ইনকামে বরকত দান করবে, আপনি আরও বড় হবেন, আল্লাহ তাআলা আপনার মঙ্গল করবে, ভালো করবে। তো আমরা যে যেখানেই থাকি না কেন, আমরা যদি অসহায় মানুষদের পক্ষে কাজ করি, আমাদের ইনকামের একটা ক্ষুদ্র অংশ যদি অসহায় মানুষদের জন্য, অসহায় সন্তানদের জন্য, অসহায় শিশুদের জন্য যদি কাজ করি, তাহলে আর যাই হোক, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রুটি রুজিতে, আমাদের ইনকামে বরকত দান করবেন, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। কারণ দান করলে কখনো কমে না, বরং বৃদ্ধি পায়। তো এই অসহায় শিশুদের, আমি আগেও বলেছি, এই অসহায় শিশুদের এদের অভিভাবক নেই, এদের অভিভাবক আমরাই। এরা জানে না এদের বাবা মা কে। সঙ্গত কারণেই এই অসহায় শিশুরা একবেলা ভালো খাবার খেতে পারলে ওদের আত্মা যেমন শান্তি পায়, ওরা যেমন খুশি হয়, আর ওরা খুশি হলে মহান আল্লাহ রাব্বুল আলামিন খুশি হন। তাই আসুন আমরা যার যার অবস্থান থেকে যতটুকু পারি, যতটুকু যার যতটুকু সামর্থ্য আছে, আমরা যেন অসহায় মানুষদের পক্ষে একটি বার কাজ করি। মাসের প্রতিদিন না হোক, মাসে অন্তত একটা দিন অসহায় মানুষদের পক্ষের, মানুষের জন্য, অসহায় শিশুদের জন্য যদি আমরা সময় বরাদ্দ করে রাখি, আমাদের ইনকামের সামান্য একটি অংশ যদি এদের জন্য বরাদ্দ করে রাখি, ইনশাল্লাহ মহান আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আমাদের রুটি রুজিতে বরকত দান করবেন, আমাদেরকে বিপদ আপদ থেকে রক্ষা করবেন, আমাদের পরিবারকে মহান আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবেন। কারণ ভালো কাজের সাথে সবসময় আল্লাহ আছে। তাই দিন শেষে আসুন, প্রতিদিন না হোক ভালো কাজ করার চেষ্টা করি, মাসে একবার, সপ্তাহে একবার, 15 দিনে একবার, 20 দিনে একবার, যে যেভাবে পারি ভালো কাজ করার আমরা সবাই চেষ্টা করি, অসহায় মানুষের সেবার পক্ষে কাজ করি, অসহায় শিশুদের জন্য কিছু করার চেষ্টা করি। কারণ এই শিশুদের দিকে আপনারা তাকিয়ে দেখুন যে এই শিশুদের বাবা মা নেই, কারণ আপনার ঘরে সন্তান আছে, আপনার সন্তানের জন্য যেমন আপনার টান আছে, এই শিশুদের জন্য কে টান করবে? অতএব আপনি, আমি, আমরা সবাই যদি সামান্য পরিমাণ হলেও সাহায্যের হাত এই অবুঝ শিশুদের জন্য, এই অসহায় শিশুদের জন্য বাড়িয়ে দিই, তাহলে এই অসহায় শিশুদের লেখাপড়াটা ভালো মতো হয়, এই অসহায় শিশুদের খাবার দাবারটা কিছুটা হলেও ভালো হয়, পুষ্টিজনিত খাবার এরা কিছুটা হলেও খেতে পারে। তাই আর কথা না বাড়াই, আমি বরাবরের মতোই আমি আমার ফেসবুক বন্ধুদের কাছে আবেদন জানাবো, আমি আমার আত্মীয় স্বজনদের কাছে আবেদন জানাবো, আমি আমার শুভাকাঙ্ক্ষীদের কাছে আবেদন জানাবো, আমাকে যারা পছন্দ করেন এবং যারা পছন্দ করেন না তাদের প্রতিও আমি আবেদন জানাবো। সর্বোপরি আমি আমার ওয়ালটন গ্রুপের আমার সহকর্মী, আমার কলিগ যারা আছে তাদের প্রতি আবেদন জানাবো, আপনারা দয়া করে যার যার অবস্থান থেকে অসহায় মানুষের পক্ষে কাজ করুন, অসহায় শিশুদের পক্ষে কাজ করুন। আর আপনারা যদি মনে করেন, প্রতি মাসের প্রথম শুক্রবার আমি এখানে আসি, আপনারা যদি মনে করেন যে আমার মাধ্যমে এদের জন্য কিছু করবেন, আপনারা দয়া করে আমার ইনবক্সে, যারা ফেসবুকে আছেন ইনবক্সে নক করবেন বা আমাকে মেসেজ দিবেন, বা আমার পরিচিত যারা আছে তারা যদি আমার সাথে যোগাযোগ করেন, অবশ্যই আপনার সেই সামান্যতম সাহায্য আমি এই অসহায় শিশুদের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। তো কথা না বাড়াই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।